এপিসোডের শুরুতে দেখানো হয় দংদংকে কল করা মানুষটা আর কেউ নয়, সে তো মুফেং ছিল। সে দংদংকে বলে, আমি জানি তুমি আসল চুষিয়া, কিন্তু তোমার নাম ইউজ করে একটা অজানা মেয়ে সাংওয়ান পরিবারে এসে থাকতে শুরু করে দিয়েছে। তুমি চাইলে আমি তোমার হেল্প করতে পারবো। দংদং বলে, সাংওয়ান পরিবারে কি হচ্ছে কি না হচ্ছে সেসব শুনতে আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি শুধু এটা জানতে চাই যে আমার বাবার সাথে কি হয়েছিল। তখন ইয়নসু তার পিছনে এসে সব কথাগুলো শুনে তার হাতের থেকে ফোনটা ছাড়িয়ে নিয়ে বলে, হতে পারে তার কোনো অবজেকশন না থাকে, কিন্তু আমার আছে। সবার আগে তুমি আমাকে এটা বলো যে এত রাতে আমার ফিয়ন্সকে কল করার পারমিশন তোমাকে কে দিয়েছে? মুফেং বলে, ইয়নসু ভাই। তখন ইয়নসু বলে, কে তোমার ভাই? আমি তোমার থেকে বয়সে অনেক বড়, তাই তুমি আমাকে অঙ্কল বলে ডাকো। তুমি দংদংয়ের সাথে দেখা করতে চাইছো তাই না? তবে ঠিক আছে, কাল তুমি তোমার বাবাকেও সাথে নিয়ে আসবে, আমরা দেখা করতে হবে। এদিকে কিন্তু ইয়নসু দংদংয়ের কথাগুলো শুনে হাসছিল, কেননা সে বুঝতে পেরে গেছিল যে ইয়নসু জেলাসি ফিল করছে, না হলে সে এত বেশি অ্যাক্টিং করতো না। ইয়নসু মুফেংকে এতটুকু বলে নেওয়ার পরই সঙ্গে সঙ্গে তার কলটা কেটে সোজা তার নম্বরকেই ব্লক করে দেয়। দংদং জিজ্ঞেস করে, তুমি মুফেংকে এত বেশি ঘৃণা কেন করছো? সে তো সেমন কোনো খারাপ কথা বলেনি, সে তো শুধু আমাদের হেল্প করতে চেয়েছিল। ইয়নসু বলে, এই বাপ ছেলে দুজন যত ভালো দেখানোর চেষ্টা করছে, আসলে কিন্তু তারা সেতটা বেশি ভালো নয়। সে এতক্ষণ ধরে তোমার সাথে কি কথা বলছিল? দংদং বলে, সেমন কোনো জরুরি কথা ছিল না, সে শুধু কাল আমার সাথে দেখা করার কথা বলছিল। ইয়নসু বলে, ঠিক আছে, আমিও কাল তোমার সাথে যাব। এখন অনেক রাত হয়ে গিয়েছে, তুমি গিয়ে আমার রুমেই ঘুমিয়ে পড়ো। দংদং ঘুমোতে চলে গেলে ইয়নসুও সেখানে থাকা সোফায় ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে মুফেং নিজের সাথে নিজের বাবাকে নিয়ে এসেছিল তাদের সাথে দেখা করতে। দংদং জিজ্ঞেস করে, তোমরা কি আমাদের সাহায্য করবে? কেননা আমরা জানি যে এসবের মাস্টারমাইন্ড চুয়ান, সে শুধু তার ফায়দার জন্য তোমাদেরকে ইউজ করছে। তার দরকার শেষ হয়ে গেলে সে তোমাদেরকেও বাদ দেবে না। সে একটা অজানা মেয়েকে চুষিয়া বানিয়ে সাঙ্গুয়ান পরিবারে নিয়ে এসেছে, কিন্তু তোমরা হয়তো জানো যে আসল চুষিয়া আমি। আর আমি এই কথাটাও জানি যে চুয়ান তার প্ল্যানিংয়ের ব্যাপারে তোমাদেরকেও কিছু বলে থাকবে না। তখন মুফেং বলে, তবে তোমাদের আগের প্ল্যানিংটা কি? কিন্তু মুফেংয়ের বাবা বলেন, এসব তুমি বলছো, হয়তো তুমি আমাদেরকে নিজের সাইডে আনার জন্য এইসব মিথ্যা বলতে থাকো। ইয়নসু বলে, ঠিক আছে, ইচ্ছা থাকলে বিশ্বাস করো, নত নাই, আমরা তোমাদেরকে কোনো কিছুর জন্য ফোর্স করব না। তারপর সেখান থেকে উঠে তারা চলে যায়। রাতে মুফেংয়ের বাবা চুয়ানের সাথে দেখা করতে এসেছিলেন। এখানে থেকে বোঝা যায় যে সেও চুয়ানের সাথে মিলে কাজ করছেন। সে বলেন, আজকে চুষিয়া আমার সাথে দেখা করতে এসেছিল, ইউন পরিবার তার পুরো সাপোর্টে আছে। এমন যেন না হয় যে এত বছর আমরা যে গোপন কথাটা লুকিয়ে রেখেছিলাম সেটা সবার সামনে চলে আসবে। চুয়ান বলে, চিন্তা করো না, ইউন পরিবার যত চেষ্টা করুক না কেন আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। ইয়নসু আমার ভালোবাসার মানুষ হতে পারে এটা সত্যি, কিন্তু টাকা তার চেয়েও আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তার জন্য দরকার পড়লে তারও ক্ষতি করতে আমি পিছিয়ে যাব না। আমরা যেভাবে মিলে জিয়াওকে আমাদের রাস্তা থেকে সরিয়েছিলাম ঠিক সেভাবেই চুষিয়াকেও সরিয়ে দেব। তারপর তো সব কিছু আমাদের হয়ে যাবে। এমনিতেও বাবার অনেক বয়স হয়ে গেছে, সেও বেশি দিন বাঁচবেন না, তারপর তো সব কিছু এমনিতেও আমাদেরই হয়ে যাবে। পরের দিন সকাল সকাল দেখানো হয় নকল চুষিয়া চাকরের সাথে মোটেও ভালো ব্যবহার করছিল না, সে তাদের উপর অনেক চেঁচামেচি করছিল। তখনই দাদু এসে জিজ্ঞেস করেন যে এত সকাল সকাল চেঁচাচ্ছ কেন?
সে বলে, দাদু সেমন কিছু জরুরি কথা নয়, তুমি তো আমাকে বলেছিলে যে আজকে তুমি আমাকে কোম্পানিতে বেড়াতে নিয়ে যাবে, কেমন হবে আমি কোম্পানির জেনারেল ম্যানেজার হয়ে গেলে? দাদু বলেন, বড় পোস্টে থাকাটা এত সহজ কথা নয়, তার জন্য হাজার হাজার লোকেদের সাথে কথা বলে ডিল করতে হয়, এসব তুমি পারবে? সে বলে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরে গেছি, আমি তো শুধু মজা করছিলাম, আসলে এই পোস্ট আমি আমার আন্টকে দিতে বলছিলাম। দাদু জিজ্ঞেস করেন যে তোমাকে এমন কেন লাগছে যে এই পজিশনটা শুধু তোমার আন্টই সামলাতে পারবে? সে বলেন, আমার মনে আছে আমি ছোট থাকতেই সে আমাকে অনেক ভালোবাসতেন, আমার অনেক কেয়ারও করতেন, তাই বাবার পর সে এই কোম্পানিকে ভালোভাবে চালাতে পারবেন। দাদু হেসে বলেন, তুমি তো অনেক ভালোভাবে কথা বলছো, তবে চেষ্টা করো চাকরদের সাথেও ভালোভাবে কথা বলতে, কেননা তারা 10 বছর থেকেও বেশি এখানে কাজ করছেন, তারা পুরো আমাদের পরিবারের মতনই। তারপর নিজের সেক্রেটারিকে বলেন যে চুশিয়াকে কোম্পানি দেখাতে নিয়ে যাও। এদিকে কিন্তু ইয়নসু অনেক চিন্তিত ছিল দংদংকে নিয়ে, কেননা সে কিছু না বলে কোথায় যেন চলে গেছে, এমনকি তার ফোনও লাগছিল না। ইয়ন্তুন তাকে অনেকবার কল করার চেষ্টা করছিল, কিন্তু তার ফোনই মোটে লাগছিল না। তখন ইয়নসু ইয়ন্তুনকে জিজ্ঞেস করে যে সে কি যাওয়ার আগে তোমাকে কিছু বলে গেছিল? সে বলে, হ্যাঁ, সে বলেছিলেন যে সে কোনো ক্লায়েন্টের সাথে দেখা করতে যাচ্ছেন। ইয়নসু বলে, হয়তো সে মিস্টার লির সাথে দেখা করতে গিয়েছে, কেননা আমার সে মানুষটার উপরে মোটেও বিশ্বাস নেই, তুমি তাকে কল করতে থাকো, আমি তাকে খুঁজতে যাচ্ছি বলে সেখান থেকে চলে যায়। এদিকে কিন্তু দংদং মিস্টার লির সাথে দেখা করতে এসেছিল। মিস্টার লি ও দংদংয়ের সাথে কোঅপারেট করার জন্য রাজি হয়ে গেছিলেন। সে কিন্তু নিজে না এসে নিজের সেক্রেটারিকে পাঠিয়েছিলেন। মিস্টার লি সেক্রেটারি বলে, বসকে তোমাদের আইডিয়া খুব ভালো লেগেছে, সে বলেছেন যে সে তোমাদের সাথে মিলে কাজ করবেন। দংদং তাকে ধন্যবাদ জানালে সে সেখান থেকে চলে যায়। এদিকে কিন্তু দুটো লোক লুকিয়ে দংদংয়ের উপর নজর রাখছিল আর নিজেদের ভিতরে কিছু কথা বলছিল। দংদং যাওয়ার সময় সে দুটো লোক তার পিছু করতে লাগে। তাদেরকে দেখে এমন মনে হচ্ছিল যে তারা দংদংয়ের কোনো ক্ষতি করতেই এসেছে। তখনই ফাইনালি অন্তুনের কল লেগে যায়। সে জিজ্ঞেস করে, দংদং আপনি কোথায়? বস আপনার জন্য অনেক চিন্তিত হয়ে পড়েছিলেন। দংদং বলে, টেনশন নিও না, আমি ঠিক আছি, তুমি ইয়নসুকে কল করে ঘরে ডেকে নাও, আমিও এক্ষুনি পৌঁছাচ্ছি। তখন ইয়নসু এসে সে দুটো লোককে পাশে টেনে নিয়ে যায় আর তাদেরকে অনেক মারতে লাগে। দংদংকে কিছু ফিল তো হচ্ছিল, কিন্তু সে পিছনে কাউকে দেখতে না পেরে চলে যায়। এদিকে ইয়নসু তাদেরকে মেরে ঘরের দিকে ফিরে যায়। ইয়নসু নিজের রুমে এসে দংদং আসার অপেক্ষা করছিল। তার মুখে অনেক চোট লেগেছিল। তখন দংদং আসছে বলে সে জানতে পারলে সে নিজের মুখকে চাদর দিয়ে লুকিয়ে নেয়। আসলে সে দংদংকে নিজের মুখ দেখাতে চেয়েছিল না। ইয়নসু তাকে বলে, তুমি এখানে কেন এসেছো? অনেক রাত হয়ে গেছে, যাও ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমোতে যাচ্ছিলাম। দংদং কিন্তু তাকে এইভাবে দেখে জিজ্ঞেস করে, তুমি আমার কাছে থেকে কেন নিজের মুখটা লুকিয়ে রেখেছো? তুমি কি আমার থেকে কিছু লুকোছো? আমার দিকে তাকাও বলে এসে চাদরটা টানতে লাগে। ইয়নসু তো অনেক চেষ্টা করছিল যে দংদং যেন তাকে না দেখুক, কিন্তু শেষে দংদং দেখে ফেলে আর বলে, তুমি এত আহত হলে কিভাবে? সে বলে, বেশি কিছু হয়নি, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। কিন্তু দংদং বুঝতে পেরে গেছিল যে সে এত আহত হলো কিভাবে। এসব ভেবে দংদং তার মুখকে আলাদা দিকে ফিরিয়ে কাঁদতে লাগে। ইয়নসু তাকে কাঁদতে দেখে টেনে তার দিকে মুখ ফিরিয়ে বলে, তুমি কান্না করছো কেন? আমি তো বললাম যে আমি ভালো আছি, আমি তোমাকে এসবের জন্য দোষ দিচ্ছি না, প্লিজ কান্না বন্ধ করো। তখন দংদং ইয়নসুর সাথে কাটানো কথাগুলো মনে করতে লাগে যে ইয়নসু শুরু থেকেই সব সময় আমাকে প্রোটেক্ট করেছে, আমার কারণেই তাকে এখন সবাইরা নিজের শত্রু মনে করছে, কিন্তু এত সব পরও সে কখনো আমাকে দোষ দেয়নি। সে এসব ভেবে নেওয়ার পরে কিছু না বুঝে সুঝেই সোজা ইয়নসুকে কিস করে দেয়, কেননা সেও এখন ইয়নসুকে লাইক করা শুরু করে দিয়েছিল। ইয়নসুর মনে তো আগে থেকেই তার জন্য ফিলিংস ছিল, কিন্তু সে বলতে পারছিল না। কিস করে নেওয়ার পর সে দূরে সরে বলে, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি বলেই সে উঠতে গেলে ইয়নসু তাকে টেনে খাটে শুইয়ে দেয় আর তাকে উল্টো কিস করতে লাগে। তারপর তো দুজনের রোমান্স শুরু হয়ে যায়। এদিকে চুয়ান নকল চুষিয়াকে বোঝাতে ছিল যে দাদু তোমার বিয়ে করাতে চেয়েছেন, তুমি তাদের মধ্যে এই ছেলেটাকেই বিয়ের জন্য হ্যাঁ বলবে। সে ছবি দেখে বলে, এ তো দেখতে অনেক খারাপ। চুয়ান বলে, আবার বলো তো তুমি কি বললে? সে মেয়েটা ভয়তে বলে, হ্যাঁ আমি বুঝে গেছি, এটা আমাদের প্ল্যানিংয়ের একটা পার্ট, এরপর আমাদেরকে কি করতে হবে? চুয়ান বলে, এসব নিয়ে তোমার ভাবতে হবে না, এবার তুমি এখান থেকে যাও। সে চলে যাওয়ার পর দাদু সেক্রেটারি চুয়ানকে বলে, আমাদেরকে তাড়াতাড়ি কিছু করতে হবে, তুমি তো জানোই যে আমাদের কোম্পানির স্টকস কম হয়ে যাচ্ছে। চুয়ান বলে, টেনশন নিও না, আমরা যা করতে চাই সে কাজটা করার সময় খুব তাড়াতাড়ি চলে আসছে। এসবের জন্যই তো আমরা জিয়াওকে মেরে ফেলেছিলাম। এখানে এটাও বোঝা যায় যে এসবে দাদু সেক্রেটারিও সামিল রয়েছে। এদিকে কিন্তু নকল চুষিয়া জেনে জেনেই তার পর্সটাকে সেখানে রেখে চলে গেছিল। আসলে সে পর্সে সে একটা রেকর্ডও রেখেছিল আর তাদের সব কথা রেকর্ড হচ্ছিল। তখনই ফ্ল্যাশব্যাকে আমাদেরকে দেখানো হয় যে চুষিয়া জিয়ার রুম পরিষ্কার করার সময় তার পুরনো জিনিসগুলো সব ফেলে দিচ্ছিল। তখন দংদং চাকরে বেশে এসে তাকে বলে, এসব জিনিসগুলোকে হাত লাগাবে না, কেননা আমিই আসল চুষিয়া। চুয়ান শুধু তোমাকে ইউজ করছে, তোমার কাজ শেষ হয়ে গেলে সে তোমাকেও শান্তিতে থাকতে দেবে না, হয়তো মেরে ফেলতেও পারে। তাই ভালো হবে তুমি আমার সাথে হাত মিলিয়ে নাও। এটা একটা রিমোট কন্ট্রোল রেকর্ডার, তাই এটাকে কিছুতে পেঁচিয়ে তোমার পার্সে রেখে নেবা, তারপর আমাকে রেকর্ডিংগুলো সেন্ড করে দেবা। এর বদলে তুমি যা চাইবে আমি তোমাকে দিতে রাজি। সিন প্রেজেন্টে আসলে সেক্রেটারি চুয়ানের হাত ধরে বলে, সব কিছু আমাদের হয়ে যাওয়ার পর তুমি আমাকে ভুলে যাবে না তো? চুয়ান বলে, না, টেনশন নিও না, আগে চুষিয়ার ঝামেলাটা শেষ হোক, তারপর এ নিয়ে কথা বলতে হবে। এদিকে কিন্তু তাদের সব কথা ইয়নসু আর দংদং শুনছিল। দংদং তাদের কথা শুনে বলে, তবে সেক্রেটারি ও চুয়ানের সাথে মিলে কাজ করছে। ইয়নসু বলে, আমাদেরকে তাড়াহুড়ো করে কিছু করতে হবে না, কেননা তাদের কথা থেকে বোঝা যাচ্ছিল যে তৃতীয় মানুষও তাদের সাথে আছে, কিন্তু সে কে হতে পারে? মুফেংয়ের বাবা নয় তো? দংদং বলে, তুমি ঠিকই বলেছ, কিন্তু সে মানুষটা মুফেংয়ের বাবা কিভাবে হতে পারেন? সেই তো আমাদেরকে বলেছিলেন যে সেলিব্রেশন পার্টি শেষ হওয়ার পর বাবা যখন রুমে এসেছিলেন সে পুরো ঠিক ছিলেন, কিন্তু ওনার সাথে একটা মেয়েও ছিল। আর এই কথাটা মিডিয়ার কানেও পড়ে গেছিল। দংদং আবারও বলে, সে পার্টিতে তো সবাইরাই ছিলেন, কিন্তু তুমি কোথায় ছিলে? ইয়নসু তাকে কিছু বলতো তার আগেই তার সেক্রেটারি ইয়ন্তুন এসে বলে, আপনার বাবা এসে গেছেন আর আপনাকে খুঁজছেন। কিন্তু ইয়নসুকে দেখে মনে হচ্ছিল যে সে কিছু না কিছু তো জানেই। পরে তারা তার বাবার সাথে দেখা করতে এসে দেখেন তার বাবা তো পুরো ড্রঙ্ক ছিলেন। ইয়নসু জিজ্ঞেস করেন, বাবা আপনি এত ড্রিঙ্ক কেন করেছেন? বাবা বলেন, আজকে আমার জন্য খুশির দিন, তাই আমি ড্রিঙ্ক করেছি। সাংগুয়ান কোম্পানির অনেকগুলো শেয়ার হোল্ডার আজকে আমাদের সাথে কন্ট্রাক্ট সাইন করে নিয়েছেন। ইয়নসু বলে, আমরা এটাই তো চেয়েছিলাম। বা ইয়নসুর বাবা দংদংকে জিজ্ঞেস করেন যে তুমি এসব করলে কিভাবে? দংদং বলে, আঙ্কাল আমাকে ক্ষমা করে দেবেন, আমিও আপনাকে একটা কথা মিথ্যে বলেছি। তারপর দাঁড়িয়ে বলে, আমি সাংগুয়ান পরিবারের মিস্টার জিয়াওর মেয়ে চুষিয়া। বাবা তো এটা শুনে পুরো শকড হয়ে যান যে সাংগুয়ান পরিবারের মেয়ে আমাদের এত হেল্প কেন করছে। আর এখানে এই তিনটি এপিসোড শেষ হয়। Thank you.